প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আপার প্রাইমারি সিলেবাসের বেশ দুটো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তাই সবাইকে বলবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ।
এই MB coaching ক্লাসের আজকের যে আপার প্রাইমারি ক্লাস, সেখানে সবাইকে স্বাগত। আজকে আমাদের যে আপার প্রাইমারি ক্লাসগুলো চলছিল, এই যেটা প্রথম যে ইউনিট আমরা পরপর যে সিলেবাস নিয়ে এগিয়ে যাচ্ছিলাম, সেখানে আমাদের এই ফান্ডামেন্টাল অফ Physical Education এই যে সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, এই সিলেবাসের সমস্ত টপিকগুলো আমরা প্রিভিয়াস যে ক্লাসগুলো আমাদের হয়েছিল সেখানে আমরা কমপ্লিট করেছি। এখন এইগুলো কমপ্লিট করার পরেও আমার মনে হয়েছে যে এই সিলেবাসের দুটো আসপেক্ট, এই সিলেবাসের দুটো দিক বা দুটো জায়গা, দুটো টপিক যাই বলি না কেন, সেই দুটো বোধহয় আমাদের এখনো পর্যন্ত পড়া হয়নি, সেটা বোধহয় আমাদের পড়া দরকার, জানা দরকার বিশেষ করে। সেই জন্যে এই ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল এডুকেশনের যে দুটো টপিক মূলত সেই দুটো টপিক যদি না পড়ে যায় কখনো কখনো ওখান থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আসে। সেই উদ্দেশ্যে আমরা এই টপিক দুটোকে আজকে রেখেছি। সেখানে এই যে টপিকগুলো, একটা হচ্ছে আমাদের three domain of physical education, অর্থাৎ শারীর শিক্ষার যে তিনটি ক্ষেত্র, তিনটি যে দিক আছে, সেই দিকগুলো আমাদের জানা দরকার। এবং আমাদের আরেকটা জিনিস জানা দরকার, যেটা দেখো তোমাদের এই সিলেবাসের কোথাও নেই, সেটা হচ্ছে philosophical concept of physical education. Philosophical concept of education অর্থাৎ দার্শনিক যে ভিত্তি, যেখানে তোমরা যখন বিপিএড করেছিলে তোমরা নিশ্চয়ই পড়েছিলে আইডিয়ালিজম, ন্যাচারালিজম, প্রাগমাটিজম, এক্সিস্টেন্সিয়ালিজম, এই বিষয়গুলো বোধহয় তোমাদের সেই জায়গাগুলোকে জানা দরকার। যদি না জানা হয় অনেক সময় আমাদের সেই বিষয়গুলো থেকে প্রশ্ন আসলে আমরা বোধহয় সেগুলোকে করতে পারবো না। সেই উদ্দেশ্যে আজকে ফার্স্ট আমরা শুরু করব এই যে philosophical concept of education over philosophical concept of physical education. এখন ফিলোসফিক্যাল মানে কি, দার্শনিক চিন্তাধারায় এই শিক্ষা ব্যবস্থাগুলো কেমন হওয়া উচিত, দার্শনিকদের মতামতে ফিজিক্যাল এডুকেশন কেমন হওয়া উচিত, তোমরা নিশ্চয়ই এগুলোকে পড়েছো। এখন এই যে আমরা যে কোনো কিছুকে শিখি, যে শিক্ষার যে দার্শনিক যে ভাবনা আছে, সেই দার্শনিক ভাবধারায় আমরা মূলত তাদের তিনটে দিকের কথা বলে। কি কি? একটা হচ্ছে কেন আমরা শিখবো, কি শিখবো, কিভাবে শিখবো। এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের যে ফিলোসফিক্যাল কনসেপ্ট গুলো আছে মূলত সেই দিকগুলো নিয়ে আলোচনা করব। তাহলে কি কথা বললাম? মূল কথা হচ্ছে ফিলোসফিক্যাল কনসেপ্টে কি বলছে, কেন শিখবো আমরা, কি শিখবো আর কিভাবে শিখবো। মাথায় থাকবে?
থাকবে তো?
হুম।
বেশ।
Yes.
এখন এই যে মেজর কিছু ফিলোসফিক্যাল কনসেপ্ট তোমরা হয়তো বিপিএড এ পড়েছিলে, আমি হয়তো এখানে আরো একটা দুটো এক্সট্রা কিছু বলবো। মেজর ফিলোসফিক্যাল কনসেপ্ট মানে ফার্স্ট দেখো তোমরা আইডিয়ালিজম, যাকে আমরা ভাববাদ বা আদর্শবাদ বলে থাকি, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো। এখন এই আইডিয়ালিজমের মতে যে শিক্ষা ব্যবস্থা বা এডুকেশন, তাদের চিন্তা ভাবনা কি ছিল? এরা সব এক একটা ফিলোসফার ছিল। কি বলেছিল? Idealism philosophy which believe that idea, mind or spirit is the ultimate reality, not matter. তার মানে কি, ভাববাদ যে দার্শনিকরা ছিল তাদের মতামত ছিল যে আমরা যে চেতনা, আমাদের যে চিন্তা, আমাদের যে আত্মা, সেটাই বাস্তব, সেটাই সত্য। হ্যাঁ, সেটাই ভাববাদরা বিশ্বাস করতো যে আমরা যেটা ভাবছি, আমরা যেটা চিন্তা করছি, আমরা যেটা, সেটাই বাইরে বাস্তব, এর বাইরে আর কিছু নয়। তার মানে কি, তারা মূলত ট্রুথ করেছিল কিসের উপর? According to idealist, truth and reality exist in the mind. তোমার মনের ভিতর মনের যে ভাবনাগুলো হচ্ছে, তার যে আদর্শ, সেটাই প্রতিফলনের মাত্রা। এর বাইরে আইডিয়ালিজম আর কিচ্ছু বলেনি। তুমি যেটা থিঙ্কিং, তুমি যেটা ভাবনা, তুমি যেটা চিন্তা করছো সেটাই বাস্তব, এর বাইরে আর কিছু না। এখন এই পরীক্ষায় মূলত কি আসে, এই আইডিয়ালিজম ফিলোসফারের নাম, মেন ফিলোসফার অফ আইডিয়ালিজম কারা ছিল? প্লেটো। আমি এখানে অনেক ডিটেলস একটু ডিটেল লিখেছি, তোমরা শুধু এই নামগুলো জানলেও চলবে, তাও আমি একটু ডিটেলস লিখেছি। এই প্লেটোকে আমরা কি বলা হয়? Founder of idealism. পরীক্ষায় আসতেই পারে ভাববাদের জনক কে, কি বলবে? প্লেটো। তার মতে, প্লেটোর মতে কি ছিল? তাকে বলা হচ্ছে যে আমরা এই যে ভাবি যেগুলো, হ্যাঁ, যে বাস্তব যেটাই ভাবি সেটাই বাস্তব, এর বাইরে আর কিচ্ছু মনে করতেন না। আর কি আছে? সক্রেটিস। সক্রেটিসও কি ছিলেন? একজন মেন ফিলোসফার কিন্তু এই ভাববাদের। তিনি কি বলতো? তিনি মূলত জ্ঞান, আমরা যেটা আমাদের মধ্যে যে নলেজ আছে, আমাদের মধ্যে যে নৈতিকতা আছে, তার উপর মূলত তিনি জোর দিয়েছিলেন। আর আছে দেখো কান্ট, যেটা 1974 থেকে 1980-র মধ্যে, এগুলো দরকার নেই। হাগেল আছে। মেন হচ্ছে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ কিন্তু এই ভাববাদের উপর বিশ্বাস করতেন। তাহলে দেখো কতগুলো নাম তোমরা শুধু মনে রাখো। মেন আইডিয়ালিজম ফিলোসফার কারা? প্লেটো, সক্রেটিস, স্বামী বিবেকানন্দ ইত্যাদি, এরকম দুটো তিনটে নাম মনে রাখলেই হবে। এই ভাববাদের মূল প্রিন্সিপাল গুলো কি ছিল, নীতি কি ছিল? তারা কি করতো? তারা সবসময় truth, beauty and godness are the highest idea. তারা বিশ্বাস করতো এই যে আমরা যে সুন্দর এবং আমাদের যে সত্য, হ্যাঁ, এটাই মানব জীবনের একজন সর্বোচ্চ আদর্শ হওয়া উচিত বলে এই ভাববাদের মূল প্রিন্সিপাল বা নীতি ছিল। তারা কি হয়েছিল? Reality is spiritual. Reality কি বলছে? যে বাস্তবতা হচ্ছে কি, সেটা হচ্ছে আধ্যাত্মিক, স্পিরিচুয়াল, আমরা যেটা ভাবি, not a material, এটা কোনো বস্তুগত পদার্থ নয়, তাদের মত এরকম ছিল। তারা কি বলছে? Mind is a creator of knowledge. মস্তিষ্কই হচ্ছে কি পৃথিবীর সমস্ত রকম জ্ঞানের উৎস, এই ভাববাদদের মতে এটাই ছিল। তারা কোনো প্রকার তাদের মধ্যে যে ভাবনা আসে, তাদের মধ্যে যে নলেজ আসে তোমার মধ্যে, সেটার উপরেই তারা বিশ্বাস করেছিল। তারা কি করেছিল? Education should develop moral and intellectual value. তাদের মধ্যে ছিল ভাববাদদের মধ্যে দেখো কি করছে যে এডুকেশন শিক্ষার মাধ্যমে শুধুমাত্র নৈতিক এবং বৌদ্ধিক উন্নতি হওয়া উচিত। আইডিয়ালিজম ভাববাদরা এই কনসেপ্ট ছিল তাদের মধ্যে। এবং তারা কি করেছিল? Discipline and self control are essential তাদের মধ্যে, এবং তাদের মধ্যে একটা শৃঙ্খলা এবং তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে একটা সেলফ কন্ট্রোল, এটা কিন্তু তারা একদম ন্যায্য করার অপরিহার্য বলে তারা দাবি করেছিল। এখন এই ভাববাদের যদি আমরা এডুকেশনাল ইমপ্লিকেশন দেখি, এম অফ এডুকেশন, শিক্ষার লক্ষ্য কি? শিক্ষার লক্ষ্য ছিল আমাদের এই ভাববাদের মতে শিক্ষার লক্ষ্য কি এখানে বলে দিয়েছে দেখো, তাদের মতে কি ছিল? ডেভেলপমেন্ট করবে কি মোরাল অ্যান্ড ইন্টেলেকচুয়াল ভ্যালু। আর
স্ক্রিনটা স্যার দেখা যাচ্ছে না।
কেন এখানে তো আমি তো আর একটা মোবাইলে স্ক্রিন শেয়ার হয়েছে, সেখানে তো শো করছে, বাকিদের
করছিল না আবার।
শো করছে স্যার, শো করছে।
হ্যাঁ দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে এবার।
হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে।
হ্যাঁ বেশ। এখন এখানে টিচারের রোল কি ছিল? এই আইডিয়ালিজমের শিক্ষকের মূল ভূমিকা কি ছিল? শিক্ষককে আইডিয়ালিজমে কি বলতো? গুরু বলা হতো। কি বলা হতো? টিচার গাইড করবে এন্ড মোরাল মডেল হিসাবে, যাকে কি করবে? লাইক এ গুরু। এখানে টিচিং যে মেথড এই আইডিয়ালিজমে ভাববাদে দেওয়া হয়েছিল, সেখানে মূলত টিচিং মেথড কি ছিল? Lecture method, discussion method, questionnaire method. তাহলে দেখো কত জায়গা আইডিয়ালিজমে যদি তোমাকে প্রশ্ন আসে আইডিয়ালিজমে কোন ধরনের টিচিং মেথড বা করানো হতো, সেগুলো তোমরা নিশ্চয়ই লেকচার, ডিসকাশন, কোশ্চেনিয়ার মেথড। আর তেমন কিছু দরকার নেই। ইয়ে শারীরিক শিক্ষার ক্ষেত্রে কিভাবে দরকার নেই, এগুলো এই একই কথা লেখা আছে। মূল কথা হচ্ছে আইডিয়ালিজমের মূল কথা হচ্ছে এই যে আমাদের মধ্যে যে শিক্ষার্থীদের মধ্যে যে ভাবনা, যে চিন্তা, যে নৈতিকতা, সেগুলো কি আমাদের সব মনের যে বিকাশ, আমরা যেটা ভাবি সেটাই সঠিক, বাস্তবের বাইরে আর কিছুই নয়। ফেমাস কতগুলো উক্তি আমি এখানে লিখেছি। Education is the manifestation and perfection already in man. শিক্ষা হলো কি মানুষের ভেতরে থাকা পূর্ণতার বিকাশ। এডুকেশনের ডেফিনেশনে স্বামী বিবেকানন্দ বলেছে। প্লেটো কি বলেছে? Idea are the real things, ভাবনাই আসল সত্য, এর বাইরে আর কিছু না, নাথিং। তাহলে দেখো এবার আমাদের একটু ন্যাচারালিজমে আসি। প্রকৃতিবাদ বলতে আমরা কি বুঝি? এ আইডিয়ালিজম তো বললাম, প্রকৃতিবাদ বলতে আমরা এই যে এই প্রকৃতিবাদে যে সমস্ত ফিলোসফাররা ছিলেন তারা মনে করতেন যে প্রকৃতি হচ্ছে একদম কোনো কিছু শেখার একদম বাস্তবতম উপায়। অর্থাৎ মানুষের যে জীবন, মানুষের যে চিন্তা, মানুষের যে আচার আচরণ, সেগুলো সমস্ত কিছুই প্রকৃতির দ্বারা গঠিত, প্রকৃতির নিয়ম অনুযায়ী গঠিত।
সেই জন্য আইডিয়ালিজম যারা ফিলোসফার তারা বিশ্বাস করতেন যে শিশুর শিক্ষা হওয়া উচিত একদম শিশুর স্বাভাবিক আচরণে, স্বাভাবিক প্রবৃত্তিতে, স্বাভাবিক অভিজ্ঞতার মাধ্যমে কোনো কিছুকে শেখার ক্ষেত্রেই ন্যাচারালিজমটা তারা জোর দিয়েছিল। তারা কোনোভাবেই জোর করে কোনো কিছুকে চাপিয়ে দিয়ে শেখা কৃত্রিমভাবে এইভাবে তারা বিশ্বাস করেছিল না বা এখনো করে না। তারা কি বলেছিল? এই ন্যাচারালিজমে বলেছিল যে শিক্ষাই শিশুর মূল, সেই এখানে শিশুর শিক্ষাই হচ্ছে ন্যাচারাল ভাবে, মানে তার যে স্বাভাবিক প্রবৃত্তির মাধ্যমে কোনো কিছু শিক্ষাই হচ্ছে তার মূল কেন্দ্রবিন্দু, যার ফলে কি হবে, শিক্ষার্থীর মধ্যে স্বাভাবিক বিকাশ ঘটাতে সাহায্য করবে। এই ন্যাচারালিজমের মেন যে ফিলোসফার ছিল তারা হচ্ছে কি রুশো, হারবার্ট স্পেন্সার, রবীন্দ্রনাথ টেগোর। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ন্যাচারাল ভাবে তার শান্তিনিকেতনে, বোলপুর শান্তিনিকেতনে গাছতলায় বসে শিক্ষা অনেক কথা টথা বলেছিল, সেগুলো নিয়ে আমরা এত কিছু বলছি না। তাহলে এই যে রুশোকে আমাদের কি বলা হতো? Father of modern naturalism, father of modern naturalism. তাহলে এই যে ন্যাচারালিজমের যে ফিলোসফার তাদের নামগুলো কি? একটা হচ্ছে রুশো, একটা হচ্ছে হারবার্ট স্পেন্সার, একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর কিছু তেমন কিছু মেন প্রিন্সিপাল, আচ্ছা এই তো মেন প্রিন্সিপাল তো বলে দিয়েছে। এরা হচ্ছে এই ন্যাচারালিজম ফিলোসফাররা বিশ্বাস করতো nature is ultimate reality and teacher, যে প্রাকৃতিক এটাই আমাদের শিক্ষার সর্বশ্রেষ্ঠ মাধ্যম এবং শ্রেষ্ঠ শিক্ষক, এর বাইরে আর কিছুই না। আমাদের মধ্যে যে স্বাভাবিক প্রবৃত্তি আছে সেই স্বাভাবিক প্রবৃত্তি প্রকৃতির সাথে সামঞ্জস্য হয়ে আমরা যেটা শিখি সেটাই হচ্ছে ন্যাচারালিজম। এখানে কি বলেছে? ন্যাচারালিজম বলছে learning by doing R experience. আমরা কিছু কিছু শিখবো, কিছু করবো, অভিজ্ঞতার মাধ্যমে কিছু শিখবো। বারবার তোমাদের লার্নিং বাই ডুইং আছে, তাহলে এটা লার্নিং বাই ডুইং কোন ধরনের ফিলোসফিতে বিশ্বাস করে? ন্যাচারালিজম ফিলোসফি। আমরা কিছু অভিজ্ঞতার মাধ্যমে, কিছু কাজ করার মাধ্যমে কিছু আমরা শিখবো। এক্ষেত্রে কি আছে, একদম ফ্রিডম দেওয়া আছে। কেন ফ্রিডম দেওয়া আছে? কারণ এক্ষেত্রে আমি কিছু অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স আমি অর্জন করবো, তার মাধ্যমে আমি কিছু কিছু শিক্ষা শিখতে পারবো। আর কি করে এখানে curriculum should arise from child need and interest. দেখো শিক্ষাটা কিভাবে আইডিয়ালিজম যেটা ভাবতো, আর এক্ষেত্রে কি এখানে একদম চাইল্ডের যে প্রয়োজন এবং যে ইন্টারেস্ট তার উপরে পাঠ্যক্রম হওয়া উচিত। শিক্ষাক্ষেত্রে যা যা প্রয়োগ সেগুলোকে আর বলছি না, ফিজিক্যাল এডুকেশন এগুলোকে বলছি না। এরপরে যদি আমরা একটা আসি যেটা হচ্ছে প্রাগমাটিজম বা প্রয়োগবাদ আমরা যাকে বলি। এখন এই যে প্রাগমাটিজমের যে সমস্ত ফিলোসফাররা ছিলেন তারা হচ্ছে একটু এই ন্যাচারালিজম আইডিয়ালিজমের থেকে তারা একটু ডিফারেন্ট। তারা কি বলেছো, অভিজ্ঞতা, যে আমরা যে এক্সপিরিয়েন্স পাবো বা আমাদের যে কাজের ফলাফল হবে তার উপরে সমস্ত কিছু ডিপেন্ড করে কোনো কিছুকে শেখার ক্ষেত্রে। তারা সবসময় এই যে তারা কি করছে, তারা বিলিভ করতো কি truth or reality is not a fixed. আমি যেটা বিশ্বাস করছি এবং বাস্তব যেটা সেটা কখনোই কোনো কিছু শেখার ক্ষেত্রে ফিক্সড না। ইট চেঞ্জ, কিসের মাধ্যমে change? With experience and practical result. একদম বাস্তবে যা হচ্ছে সেটার সাথে মেনে নিচ্ছে কে? প্রাগমাটিজম। একদম বাস্তব ফলাফল, কাজের যে অভিজ্ঞতা এবং ফলাফলের উপর নির্ভরশীল।
এখন এক্ষেত্রে কি বলেছে? এক্ষেত্রে বলেছে আমরা যে কোনো কিছু শিখি, সেই শেখাটা এমন হওয়া উচিত যাতে আমাদের বাস্তব কোনো সমস্যার সমাধান করতে সাহায্য করে। সেটাই হচ্ছে আমাদের এই প্র্যাগমাটিজমের মূল কথা। এখানে মেন ফিলোসফার কারা ছিলেন? মেন ফিলোসফার ছিল উইলিয়াম জেমস আর জন ডিউই। মূল এটা আমাদের ফিজিক্যাল এডুকেশনের নাম, সেটা আমি বলছিলাম। একটা হচ্ছে জেমস আর একটা হচ্ছে জন ডিউই, নামগুলোকে মনে রাখবে। এদের যে মূল প্রিন্সিপাল গুলো ছিল, এরা কি বলেছিল যে এরা সবসময় কোনো কিছু অভিজ্ঞতা এবং পরিস্থিতির সাপেক্ষে এরা পরিবর্তন হয়। কারণ এখানে শুধুমাত্র এক্সপিরিয়েন্স আমরা যেটা ভাবছি বা আমরা ন্যাচারাল ভাবে যেটা হবে অভিজ্ঞতার মতো এমন নয়, এরা বাস্তবকে মেনে নিতে চেয়েছিল যে বাস্তবে কি বলছে। সেই জন্য এরা বলেছিল, এক্সিস্টেন্সিয়াল যারা ফিলোসফার ছিল তারা কি বলেছিল, education should be a life centric and practical. Be practical means একদম জীবনমুখী হওয়া উচিত এবং যাতে ব্যবহারিক জীবনে সেটাকে কাজে লাগানো যায় সেমন ভাবে শিক্ষাটা হওয়া উচিত। হ্যাঁ, এখানে কি বলেছিল, লার্নিং বাই ডুইং, সেই সাথে অ্যাড করেছিল অ্যান্ড প্রবলেম সলভিং, যাতে আমরা যে কোনো প্রকার সমস্যার সমাধানের মাধ্যমে শিখতে পারি একদম বাস্তব পরিস্থিতির সাপেক্ষে, সেটা হচ্ছে এখানে বলেছিল। আর তেমন কিছু নেই এক্ষেত্রে, এগুলো তোমরা পড়ে নেবে। এরপরে যেটা আছে আর একটা এক্সিস্টেন্সিয়ালিজম, সেখানে মূলত কথা বলেছিল যে এখানে যে মানুষ, এই যে এক্সিস্টেন্সিয়ালিজম যে সমস্ত ফিলোসফাররা ছিলেন তারা মূলত কি হয়, একটা মানুষের যে ইন্ডিপেন্ডেন্ট, যে ইন্ডিভিজুয়াল যে স্বাধীনতা বা নিজের যে কোনো একটা ডিসিশন নেওয়ার যে ক্ষমতা, কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, তার উপর তাকে ফ্রিডম দিয়েছিল, সর্বাধিক গুরুত্ব তার উপর দিয়েছিল। এই এক্সিস্টেন্সিয়ালিজমে এই কথাটাকে বলছে অস্তিত্ববাদ। মানে একজন প্রত্যেক ব্যক্তির মধ্যে একটা ইন্ডিভিজুয়াল এক্সিস্টেন্স আছে, ফ্রিডম আছে, পার্সোনাল চয়েস আছে, তার উপর বিশ্বাস করেছিল কিন্তু এই ফিলোসফাররা। তারা কি বলেছিল যে মানুষ তার নিজের কাজ এবং নিজের সিদ্ধান্ত, নিজের জীবন নিজে কিভাবে তৈরি হবে বা নিজের কি জীবনের আলটিমেট লক্ষ্য কি, তার উপর বিশ্লেষণ করে শিক্ষাটাকে এখানে বলেছিল যে প্রত্যেক মানুষই তার নিজের জীবনের জন্যই কিন্তু সে দায়ী, যে কিভাবে তার জীবন হচ্ছে, শিক্ষা নিয়ে কি করবে, তার যে নিজের যে ইন্টারনাল যে চেতনা শক্তি তার উপরকে কিন্তু এক্সিস্টেন্সিয়ালিজম বলেছিল। এখানে ফিলোসফার গুলো কে কে ছিল? এখানে মূলত আমাদের ফিল্ডে যে ফিলোসফার আছে, একটা দেখো মার্টিন হেডডিগার, আর একটা হচ্ছে আমাদের তেমন ফিল্ডে এখানে নামগুলো নেই, এগুলো সব আদার্স নাম আছে, তোমরা চাইলে সেগুলোকে পড়ে নেবে। মূলত এই কথা বলেছিল। এছাড়া এর কিছু প্রিন্সিপাল আছে, সেখানে প্রিন্সিপাল কি বলেছিল, man is free to choice his own path.
Own path means যে জীবনে চলার পথ নিজেকেই বেছে নিতে হবে। এই ফিলোসফাররা সেইটাকে বিশ্বাস করেছিল। এখানে কি বলেছিল? Life has no predetermined purpose, পূর্ব নির্ধারিত কোনো উদ্দেশ্য কিন্তু জীবনে থাকবে না। এই ধরনের ফিলোসফাররা তারা কি বলেছিল? আমরা যে we create it through our action, আমরা যে কাজের মাধ্যমে আমরা সেটাকে তৈরি করব। মূল ফিলোসফার এই কথার উপরে তারা মূলত জোর দিয়েছিল। আর তেমন কিছু পরীক্ষা আসার মতো কিছু নেই, জানার জন্য বলে দিলাম। এরপরে আসছি আমরা আর একটা যে ফিলোসফার, যেটা রিয়েলিজম, বাস্তববাদ, অনেকটা এর সাথে সম্পর্ক যুক্ত। এখানেও তারা একদম এই কিছুটা পুরো আমি একটু আলাদা করেছি বটে, বা দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে। কিভাবে বাস্তববাদ যে সমস্ত ফিলোসফাররা ছিলেন তারা একদম রিয়েলিটি, একদম বাস্তব জগতে কি হচ্ছে সেই একদম বাস্তব জগৎকে মানুষের মধ্যে যে হিউম্যান মাইন্ডের মধ্যে এখন বর্তমান সিচুয়েশন কেমন, সেই পরিস্থিতির সাথে রিয়েলিটিকে ইয়ে করে তার ফ্যাক্ট, তার যে অবজেক্টিভ, তার যে চাহিদা, তার উপর বিশ্বাস করতো এই রিয়েলিজম। একদম বাস্তবকে তারা কি করতো, তারা কনসিডার করতো যে জীবনের শিক্ষা উচিত যে আমাদের বিভিন্ন যে পরিস্থিতি একদম বাস্তবসম্মত। এখন বর্তমান যে পরিস্থিতি সেটা কি, আমাদের যে সেলফ এক্সপিরিয়েন্স এবং আমাদের যে অবজারভেশন, কোনো কিছুকে ভাবছি আমি, কোনো কিছুকে কল্পনার জগতে ভেবে নয়, একদম বাস্তব রিয়েলিটি কি বলছে সেইভাবে কোনো কিছুকে শিক্ষা দেওয়া উচিত। সেটাই হচ্ছে এই রিয়েলিজমের যে সমস্ত ফিলোসফাররা ছিলেন তারা বিশ্বাস করতেন। রিয়েলিজমের মধ্যে অ্যারিস্টটল ছিলেন, আর হচ্ছে এখানে জন লকি, এই দুজন আমাদের ফিজিক্যাল এডুকেশনে, আর বাদ বাকি নেই। তারা একদম কি বলেছে যে আমরা যেগুলোকে ধরো অনেক সময় আমরা না একটু বাস্তব ছাড়া অন্য কিছুকে ভাবি, তারা কিন্তু এই ধরনের ফিলোসফার তারা বিশ্বাস করে না, রিয়েলিটিকে তারা বোঝার চেষ্টা করে। আর মূলত এখানে আর একটা আছে বোধহয় হিউম্যানিজম, আর একটা আছে একদম হিউম্যানিজম, মানবতাবাদ। মানবতাবাদ যে সমস্ত ফিলোসফিরা তারা দার্শনিক ছিলেন, তারা মূলত বিশ্বাস করতেন যে মানুষের প্রতি মানুষকে রেসপেক্ট করা, মানুষের প্রতি মানুষের যে মর্যাদা, মূল্যবোধ, এই সম্ভাবনার উপর তারা সর্বোচ্চ বেশি গুরুত্ব দিয়েছিল। তারা বিলিভ করেছিল কি, it believe that human are capable for sharing their own lives through reason, experience and free will without laying solely on driven on supernatural force. তাহলে এই মতবাদে বিশ্বাস করে যে মানুষের যে নিজের যে চিন্তা শক্তি অর্থাৎ বুদ্ধি বা অভিজ্ঞতা বা সমস্ত কিছু নিজের ইচ্ছার দ্বারা জীবনকে তৈরি করতে পারে, কেবলমাত্র যে ঈশ্বর বা কোনো প্রকৃতি কোনো কিছুকে সৃষ্টি করে দেবে তার উপর কিন্তু তারা নির্ভর করে না। হিউম্যানিজম মানে একদম মানুষ তার নিজের চিন্তা শক্তি দ্বারা, নিজের ইচ্ছা দ্বারা এগুলোকে তৈরি করবে। এখানে যে মেন ফিলোসফাররা ছিলেন তারা এখানে যদিও আমাদের সাথে এগুলোকে সম্পর্ক নেই, জন ডিউই এখানে বলতে পারো, কার্ল রজার্স এখানে বলতে পারো, আব্রাহিম ম্যাসলো, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ আব্রাহিম ম্যাসলো।
আব্রাহিম ম্যাসলো একজন বিখ্যাত একজন মোটিভেশন একটা থিওরি দিয়েছিল, নিড থিওরি, আমরা যখন মোটিভেশন পড়বো। তাহলে এই যে তারা একদম হিউম্যানিজম মানে কি, মানুষ কিভাবে আমরা সোসাইটিতে থাকবো, তার কতগুলো যে নিজের যা কর্ম, নিজের যা ইচ্ছা, তার উপর নিজের চিন্তা শক্তি দ্বারা আমরা সেটাকে বিশ্লেষণ করব। প্রাকৃতিক বা ঈশ্বর কিছু সৃষ্টি করে দেবে এই মতামতে তারা বিশ্বাস ছিল না। এই হচ্ছে মূলত তোমাদের যা সিলেবাসে ফিলোসফিক্যাল কনসেপ্ট। আচ্ছা বেশ, এখানে আমি একটা ছোট্ট একটা টেবিলে যেটা পরীক্ষা পারপাস আমি রেখেছি, এক ঝলক চোখটা বুলিয়ে নিই যে আইডিয়ালিজম কি বলেছিল। আইডিয়ালিজমের মূল কথাই ছিল মন বা আত্মা যা বলছে সেটাই বাস্তব। ন্যাচারালিজম কি বলছো না, প্রকৃতি সর্বোচ্চ, প্রকৃতিই হচ্ছে সর্বোচ্চ বাস্তবতা, স্বাভাবিকভাবে শিখন। রিয়েলিজম কি বলেছিল না, রিয়েলিজম বলেছিল একদম বাস্তব যেটা হচ্ছে সেখানে তার পরিস্থিতি, তার যে সাইন্টিফিক প্রিন্সিপাল তার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। প্রাগমাটিজম কি বলছিল না, অভিজ্ঞতা, আমার বাস্তব অভিজ্ঞতা কি তার উপরে কাজে লাগিয়ে কোনো কিছুকে শেখা। এক্সিস্টেন্সিয়ালিজম কি বলছিল যে মানুষের অস্তিত্ব এবং যে মানুষের ফ্রিডম দিয়েছিল এক্সিস্টেন্সিয়ালিজমে। হিউম্যানিজমে কি বলেছিল যে মানুষের যে মূল্যবোধ, যে মানবের প্রতি অন্যের প্রতি যে সহানুভূতি, মর্যাদা, তার উপর ডিপেন্ড করে লাগিয়ে দিয়েছিল। এটাই মূল কথা। শুধুমাত্র এই জায়গাগুলোকে নিজেদের জানার জন্য আমি দিয়েছি, মেনলি পরীক্ষা পারপাসে জাস্ট কতগুলো যে ফিলোসফারদের নাম, সেই ফিলোসফারদের নামগুলো তোমরা পড়লেই হবে, বাকিগুলো তোমাদের নলেজের জন্য দেওয়া আছে। এখন আমরা এই যে আজকে যে দুটো পার্ট এক্সট্রা, যে দুটো পার্ট এই foundation fundamental of physical education, এই জায়গা থেকে আমরা যে দুটোকে আজকে একটু জানার চেষ্টা করলাম। এখন এই জায়গা থেকে আমি more or less about 30, near about 30 MCQ লেখা আছে, যেগুলো পড়ানো হলো, যে কথাগুলো।
আমাদের এই এমসিকিউগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের পরবর্তী ভিডিওতে এই এমসিকিউগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে, যেগুলো আপার প্রাইমারির জন্য বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।